আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের যেই সব ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা দেখার মতো ডিজাইন দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিও থেকে কোনো ডিজাইন আপনারা পছন্দ করে ফেলেন অথবা ডিজাইনের প্রেমে পড়ে যান, তাহলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের ঠিকানায় জাস্ট SMS করলে, আমাদের ফোন নাম্বারে জাস্ট SMS করলে আপনার অর্ডার আমরা নিজেরাই ফোন দিয়ে কনফার্ম করে নেব। দেখেন আজকে হিউজ পরিমাণে ব্যস্ত, মানে এত ব্যস্ততার মাঝেও আজকে ডিজাইনগুলো আপনাদের দেখাবো। যেহেতু আমি প্রতিদিন একটা করে ভিডিও করি সেজন্য দেখাবো। তো চলুন আমরা দেখানোর জন্য কিন্তু প্যাটেল সামনে রেখেছি। তো এই হচ্ছে প্যাটেলের ডিজাইনগুলো দেখুন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, হেভি চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। আচ্ছা, পিছনের পার্টটা এমন কেন হলো সেটা বলবো। এই হচ্ছে কামিজটি আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ভাইয়ারা আপুরা, এটা কিন্তু জামা না, এটা সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি খুব সুন্দর সালোয়ার আর এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এভরিওয়ান খুব সুন্দর, যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এভরিওয়ান এই ডিজাইনটা ওনাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের সেম ওনাটা। যদি আপনাদের এই পছন্দের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, দেখুন কালারফুল কালারফুল ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর, চমৎকার এবং স্ট্যান্ডার্ড। এই হচ্ছে পিছনের সাইড, এই হচ্ছে কামিজের বডি। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লাগে, চারটা করে কালার রয়েছে, আপনার কালারগুলো নিতে পারেন। অথবা যদি আপনারা এক পিস করে নিতে চান, 10টা ডিজাইনের থেকে 10 পিস মাল কনফার্ম করলে আপনার ডিজাইনগুলো কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটি সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটাও যদি অর্ডার করেন তাহলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটি, আরেকটি সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিফুল ডিজাইন পাবেন, আধুনিক ডিজাইনের, এবং রংটা নিয়ে কোনো টেনশন নাই। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা অনেকেই ভাবেন যে রং নিয়ে কি কোনো ঝামেলায় পড়ি কিনা, শুরু করতেছি কাপড়ের পণ্যগুলো কেমন হবো, এই দোকান থেকে কখনো বিক্রি করে নেই। সেজন্য আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের রঙের গ্যারান্টি রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ওনাটা দেখাই, ওনাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওনা হবে। এই হচ্ছে কামিজটির ওনাটা। এভরিওয়ান আপনাদের এই পছন্দের এই ডিজাইনটাও যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিবেন। আর যারা অনলাইন ছাড়া নেবেন, সরাসরি দোকানে আসবেন, তারা কি করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, দোকানে আসলে বলবেন এই ডিজাইনটা পাঠান, এই ডিজাইনটা দেন, এই ডিজাইনটা দেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। আর আপনারা মনে করবেন এগুলো খুব দ্রুত নেওয়ার জন্য 2 দিন 3 দিন পরে মালের ডিজাইন চেঞ্জ হয়ে যায়। তো সবসময় বলবো আমাদের নতুন ভিডিওগুলো দেখবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে, রেড কালার মধ্যে সালোয়ার প্রিন্টের। এগুলো original Patel three piece, original Patel three piece পেয়ে যাবেন। তো দাম নিচ্ছি মাত্র 580 টাকা। 580 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আজকের রেট 580 টাকা। ভবিষ্যতের রেট জানি না কত হতে পারে, দাম বাড়লে বাড়াবেন, আর যদি কমে তাহলেও কমাই দেবেন। তো ভিডিওগুলো কন্টিনিউ করবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, অসাধারণ একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, যে ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো স্থান থেকে অনলাইনে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি কোয়ালিটি একটি ডিজাইন পাবেন। তো এইগুলো অবশ্যই অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটি পাবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করুন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এটা অনলাইনের মধ্যে ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন বলে অনেকে, ঠিক আছে? এটাকে অনেকে অনলাইন ডিজাইনও বলে। নতুন উদ্যোক্তারা সবসময় নতুন ভাইরাল মাল নিয়ে শুরু করলে তাদের সেল জেনারেট হতে খুব সহজ হবে। তা আমি বলবো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন একদম নিউ ডিজাইনগুলো এবং ভাইরাল ডিজাইনগুলো নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করবেন। তো এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এবং পাশাপাশি এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। 10 ডিজাইন থেকে 10টা নেওয়ার সুযোগ রয়েছে। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এভরিওয়ান এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু সুন্দর রানী কালার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ঠিক আছে? আমরা এই ডিজাইনের ওড়নাটা দেখাবো। তো পেছনের সাইড আর সামনের সাইড এই হচ্ছে, আবার ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে পেছনের সাইড, সামনের সাইড একরকম, একসাথে সালোয়ার অ্যাটাচ করা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। 580 টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে হিট হিট ডিজাইনের কালেকশন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা একটু ব্যতিক্রম, পাকিস্তানি লাক্সারি কটন লোন, মাত্র অফার প্রাইজে দিব, অফার প্রাইজে দিব মাত্র 780 টাকা। 780 টাকা রেটে আপনারা পাচ্ছেন। তবে শর্ত রয়েছে, 5 পিস নিতেই হবে। 5 ডিজাইন থেকে 5টা যদি নেন তাহলে আপনারা অফার পাবেন, 5 ডিজাইনের থেকে 5টা। তো অফারের মধ্যে কোন কোন ধরনের ডিজাইনগুলো থাকবে সেগুলো আপনাদের দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং হাতার কাপড়, এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হেবি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এটা হচ্ছে অফার প্রাইজের মধ্যে 780 টাকা দামে আমরা দিচ্ছি। যারা অফারের থ্রি পিসগুলো নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অফারের থ্রি পিসগুলো নিতে পারেন। তো অফারের থ্রি পিস মানেই হচ্ছে যে এখান থেকে একটা নেবেন, ওইখান থেকে আরেকটা নেবেন, ওইখান থেকে আরেকটা নেবেন, একটা এশিয়া মহাদেশ থেকে নেবেন, একটা আফগানিস্তান থেকে নেবেন, একটা নেবেন বাংলাদেশ থেকে, আরেকটা নেবেন চায়না থেকে। সব মিলাই আপনি থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন। মিনিমাম 5টা হলে আপনি এই সুযোগটা পাবেন। তো অফারের মধ্যে কোন কোন ডিজাইনগুলো থাকবে সেগুলো কিছু স্যাম্পল দেখাবো। এই যে দেখুন আজকের স্যাম্পল। অফারে প্রত্যেক দিন ভিডিও থাকবে, কারণ অফারের ডিজাইন শেষ হয়ে যায়, শেষ হলে আমরা সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। এই ডিজাইনটা থাকবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখেন, খুব সুন্দর পেছনের সাইড। তো এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, দেখুন মাত্র 780 টাকা পাবেন। 850 টাকার মাল রয়েছে, 920 টাকার মাল রয়েছে। দুই দাম মিলিয়ে আমরা পুরো ডিসেম্বর মাসে 31 তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা চলমান থাকবে। মাত্র 780 টাকা রেটে আপনার পর্তা পড়বে। দেখুন এর থেকে ভালো এবং সস্তা ভালো মাল আর কোথাও পাবেন না। আর এখানে দেখুন স্বর্ণে যেমন খোদাই করে হলমার্ক করা থাকে, ঠিক আমাদের প্রত্যেকটা পণ্য পাকিস্তানিতে লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লুন বিটি, ঠিক আছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিস ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনগুলো দেখাবো, দেখুন অফারের ডিজাইন। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার সালোয়ারের প্রিন্টের এক কালারের মধ্যে হবে, প্রিন্ট হবে না। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, মাত্র 780 টাকা আস্কিন প্রাইসে পাচ্ছেন, মাত্র 780 টাকা। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টার কালারের মধ্যে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এটা কিন্তু চুন্ডি প্রিন্টের ডিজাইন। তো অনেকে ভাইবেন না, বললেন না যে এটা চুন্ডি বা বাটিকের, বাটিক নয়, এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে বাটিকের কিছু ডিজাইন কপি করা হয়েছে। তো চুন্ডি প্রিন্টটা সবসময় চলে, ইনশাআল্লাহ চুন্ডি প্রিন্ট মনে হয় ভবিষ্যতেও চলবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক সুন্দর ডিজাইনের। তো চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। জোর করবো না, সবাইকে রিকোয়েস্ট করবো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে বিশাল ছাড় এবং বিশাল সুবিধা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আমার ভিডিও দেখার পরে আমার পণ্য নিয়ে যদি ব্যবসা শুরু করেন, তাহলে আপনার ব্যবসার ফিডব্যাক রেজাল্ট খুব ভালো হবে, অন্য কোথাও যেতে হবে না। আমার এখানে পাবেন চেঞ্জের সুবিধা, আমার এখানে পাবেন রঙের সুবিধা, আমার এখানে পাবেন প্রাইজের সুবিধা, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের দোকানে পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখাবো, এই ডিজাইনের ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা যদি ভালো লাগে ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। স্যাম্পল কিছু দেখাচ্ছি, আপনার অফারের থ্রি পিসগুলো স্যাম্পলগুলো কিছু নিয়ে দেখতে পারেন যে কিরকম চলে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতের কাপড় রয়েছে। চাইলে অর্ডার অর্ডারগুলো করার জন্য স্ক্রিনশট দিতে আপনারা অবশ্যই রেডি থাকবেন। এই হচ্ছে ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এভরিওয়ান মাস্টার কালারের মধ্যে বাসন্তীর মধ্যে পাকিস্তানি লাক্সারি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
10 মিনিট।
এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। তো এইভাবে আমরা অফারের ডিজাইন প্রচুর পরিমাণে রয়েছে পাকিস্তানি লোনের অফার প্রাইস। তো যাই হোক, আমরা জাস্ট একটা ধারণা দিলাম, এই ডিজাইনগুলো যদি নিতে হয় তাহলে এখান থেকে যে কোনো 5টা ডিজাইন সিলেক্ট করে নেবেন। আর যদি আপনারা এক্সট্রা এর চেয়ে তো এক্সট্রা কিছু দেখতে চান তাহলে সেগুলো পাবেন। তো এই হচ্ছে লাস্ট ডিজাইন আজকে পাকিস্তানি লাক্সারি লোনের মধ্যে, এই ডিজাইনটা অবশ্যই আপনারা নেবেন। তো অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আসবেন, সালোয়ারের ম্যাচিং। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো যাই হোক এভরিওয়ান, তো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস। আগামীকালকে ইনশাল্লাহ আমরা কিছু জমজম এবং 400 টাকার নিচে যত থ্রি পিসগুলো রয়েছে প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাবো। অনেকে চাচ্ছেন কম দামি থ্রি পিসের কিছু ভিডিও, অবশ্যই আগামীকালকে 400 টাকার নিচে 200 টাকার উপরে যত আইটেমগুলো রয়েছে সব আইটেমগুলো ইনশাল্লাহ আগামীকালকে ভিডিও দেখতে পারবো। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।